হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। কারণ আজকে আমরা ফোনের পাইকারি সব বলতে পারেন গোডাউন ভিউয়ার্স। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। শীতের অগ্রিম অফারে ফোন কিনতে পারবেন। প্রতিটা ফোনে 50, 60, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। যারা কার্ভ ডিসপ্লে অপো, ভিভোর ডিভাইস নিতে চান, curve display, in display fingerprint, এই যে ভিউয়ার্স। আবার এই পাশে দেখতে পাচ্ছেন in display finger, super AMOLED display ফোনগুলো মাত্র 7500, 8000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক ফোনের কালেকশন, অফার দিবেন কেমন?
ভাই ঠান্ডার দিনে গরম অফার দিয়ে দিব, গরম অফার ভাই।
গরম অফার কেমন ডিসকাউন্ট থাকবে তাতে?
ডিসকাউন্ট তো বলতে পারি না কেমন দিব, কিন্তু এমন অফার দিব যে অতীতে সব প্রাইস লেস করে দিব,
মানে অতীতের যা রেকর্ড আছে সব ভেঙে দিবেন।
সব ভেঙে দিব আজকে, সবাই ফোন কিনতে পারে এরকম অফার দিয়ে দিব।
ওকে, যাতে সবাই ফোন কিনতে পারে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো কিনতে চায় কিভাবে নিবে?
ভাই 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এখানে আপনি দেখে শুনে চেক করে প্রোডাক্টটি নিতে পারবেন।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে এই স্টিকারটা রাখবেন, আর যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায় 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন অনেক অনেক ফোনের কালেকশন। ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে অল্প বাজেটের কিছু ফোন দেখাই, আসেন।
ওকে, Oppo A3s 6/128 device.
এটা হলো Oppo A3s 6/128 device. হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ ভাই, জাস্ট ক্যামেরাটা দেখা দিই।
ওকে, ওকে,
ক্যামেরার উপরে প্রত্যেকটা পলি করা থাকে, টাচ মানে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছি। 6/128 ডিভাইস, বক্স চার্জার পাচ্ছেন, সাথে একটা হেডফোনও গিফট পাচ্ছেন। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 4600 টাকা। আর জান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4500 টাকা।
4600 টাকা। এই যে 4500 টাকা কালেকশন দেখেন, সব ধরনের ফোনের কালারে পেয়ে যাবেন। আজকের অফার 4500 টাকা।
জি, এটা কিন্তু বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক যেটাকে বলে।
ওকে, বেবি পিঙ্ক। ওকে, তারপরে
তারপরে আরেকটা 4500 টাকার ফোন দেখাই, ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা হলো Vivo Y85, 6/128 ডিভাইস, ফিঙ্গার, ফেস লক এবং কি মানে সব পাচ্ছেন।
ফিঙ্গারপ্রিন্ট সহ Vivo Y85। ওকে
আজকের ভিডিওর প্রাইস রাখবো কত বলেন?
ওকে, কত রাখবেন আর বলেই দেন ভাই।
মাত্র 4500 টাকা রেখে দিলাম।
4500, 4500।
হ্যাঁ,
ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স।
আর যারা হোলসেলার নেবে তাদের জন্য একটা অফার দিয়ে দিই, 4000 টাকা।
4500 কত দিয়ে দেন? কত কয় পিস নিলে?
5 পিস নিতে হবে সর্বনিম্ন,
মানে 5 পিস নিলে 4500 টাকা করে ধরবেন, 4000 টাকা করে।
4000 টাকা করে দেবো।
আর এক পিস নিলে 4500, আর 100 ডিসকাউন্ট করে দেন যান।
হ্যাঁ, 500 করে যান। সই সই আপনার কথা থাক।
ওকে, 4400, এক পিস নিলে 4400 আর 5 পিস নিলে 4000 টাকা করে পাবেন বক্স।
জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে Oppo F Oppo A5s।
Oppo A5s।
আপনাদের অতীতে অনেক চাহিদা ছিল, মাঝখানে আমি আনা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার আপনারা যে পরিমাণ রেসপন্স করতেছেন আমি না আনলে নাই না পারতেছিলাম না, নিয়ে আসলাম আবার।
ওকে ওকে, এটা কত রাখবেন আজকে?
এটার প্রাইস রাখবো ৫২০০ টাকা।
5200। Oppo A5s,
এর আগে কিন্তু ভাই আমরা বিক্রি করছি ৫৫০০-র নিচে, এগুলো বিক্রি করিনি।
এই যে কালার আছে কিন্তু, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 6/128 ডিভাইস, 5200।
কালার হ্যাঁ।
তারপর পাওয়ার ব্যাংক ভাই,
তারপরে ভাই পাওয়ার ব্যাংক। জি, পাওয়ার ব্যাংক বলার একটাই কারণ, এক চার্জে 2 থেকে 3 দিন চলে।
এক চার্জে 2 থেকে 3 দিন চলবে,
জি, ঢাকা টু কক্সবাজার ট্যুর দিয়ে আসবেন, আমার চার্জ শেষ হবে না মোবাইলে না।
মানে এই ফোনের চার্জ শেষ হবে না। ওকে, র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস।
হ্যাঁ, 6/128-এর ডিভাইস।
কত রাখবেন আজকে?
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ৫৫০০ টাকা।
5500 টাকা।
হ্যাঁ জান, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে 200 টাকা ডিসকাউন্ট, ৫৩০০।
এই যে ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে নেবেন। 5300। ওকে, 5300, এ গ্রেডের ফোন হবে তো?
এই গ্রেটের ভাই, এই গ্রেটের ফোন না হলে এই পিসে পলি করা দেখেন, ক্যামেরার পিছে, এমনি ফোনের পিছে।
ওকে, এই যে প্রতিটা ফোনের ক্যামেরার পিছনে পলি করা। এই যে ভাই, এই পলিটা টান দিয়ে উঠাই দেখাই দেন, এই যে আমি দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
আচ্ছা একটা,
এই যে ভিউয়ার্স, ক্যামেরার পিছনে কিন্তু পলি করা আছে, এই যে পলি করা আছে।
তারপরে এই যে পিছেও পলি করা, সামনে ডাবল পলি, একটা দুইটা।
সামনেও এই যে ডাবল পলি, এই যে পলি করা, যাতে দাগ বা স্ক্র্যাচ না পড়ে। আজকে এটা 5300 টাকায় নিতে পারবেন, পাইকারি দাম তো, তাই না?
হ্যাঁ জি ভাই, আজকে পাইকারি দিয়ে দিচ্ছি, বললাম না অতীতের প্রাইস ভেঙে দিব, মাঝখানে পরে একটা দাম বাড়ছে, এখন তো আমি আবার কমিয়ে দিলাম।
ওকে ওকে, এটা কি ভাই?
ভিভো Y17, হ্যাঁ কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে, 8/256।
Vivo Y17, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ আজকের ভিডিও প্রাইস রাখবো কত?
কত রাখবেন বলেন?
৫৫০০।
5500।
হ্যাঁ
5500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y17।
17।
এই যে কালারগুলো দেখেন, এই যে সব কালারই কিন্তু পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর
তারপরে Vivo Y19, big display big battery phone ভাই, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে।
ওকে
আজকের ভিডিও ভাই, আমি যে এই প্রোডাক্টগুলো এই কয়টা এরকম না, আমার কিন্তু শুধুমাত্র কালার রাখছি, বাকি অনেক প্রোডাক্ট আছে আমার গোডাউনে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে,
এটা হচ্ছে 8/256 big display big battery phone, 5000 এমএচের big battery. আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র ৬৩০০ টাকা, ৬৩০০ টাকা।
মাত্র 6300। 6300 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন, big display big battery phone. Okay, তারপর
তারপরে ভাই Vivo Y50 20s, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Vivo Y20s। ওকে,
এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র ৭০০০ টাকা, সাইড মাউন্ট ফিঙ্গার।
মাত্র 7000 টাকা, সাইড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ 8/256 দিবে।
ওকে, মাত্র 7000 টাকা। 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে নিতে পারবেন।
তারপরে গেমিং ডিভাইস আছে Redmi Note 7 Pro, হ্যাঁ এটা হচ্ছে 128-এর ডিভাইস, এটার প্রাইস রাখলাম ৭৩০০।
Redmi Note 7 Pro
হ্যাঁ জান ৭২০০।
7300, আরও 100 ডিসকাউন্ট, 7200। ওকে, 7200 টাকা হলে কিন্তু Redmi Note 7 Pro পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা,
ভাই এটা ক্যামেরা হাতে কাজ ধরে রাখছেন এরকম ফিল হবে।
এরকম ফিল হবে। ওকে,
তারপরে ওপ্পোর একটা device, Oppo A20s, হ্যাঁ এটা পিসে ফিঙ্গারপ্রিন্ট, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৭০০০ টাকা।
A20s। ওকে, মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা Oppo A15s।
হ্যাঁ হ্যাঁ তারপরে Oppo F15, হ্যাঁ এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ৬,০০০ টাকা।
তারপরে Oppo A15, ৬,০০০ টাকা?
জি, ভুলে বলে ফেলছি, তারপরও দিয়ে দিলাম ভাই।
৬,০০০ টাকা।
8/256 পিসে কিন্তু মানে
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে এবং কি দুবাই গোল্ড, এই যে গোল্ডেন কালার কিন্তু ভিউয়ার, দুবাই গোল্ড আজকে অনলি ৬,০০০ টাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
ওকে, তারপর?
তারপরে ভাই Oppo A9 2020।
Snapdragon প্রসেসরের
হ্যাঁ, ভালো গেমিং প্রসেসরের ফোন। আজকে এটার প্রাইস রাখছি মাত্র ৭,৩০০ টাকা।
বাইরে ভাই, ক্যামেরাও তো ক্লিয়ার।
ভাই, যেমন এটার ক্যামেরা তেমন এটা পারফরম্যান্স। এক চার্জে ৬ ঘন্টা গেম।
এক ঘন্টা মানে এক চার্জে ৬ ঘন্টা গেমই করা যাবে ৬ ঘন্টা।
গেম খেলবে, হ্যাঁ।
ওকে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে। তারপর?
তারপরে Vivo S1।
Vivo S1।
ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ওয়াও ক্যামেরা।
ক্যামেরাটা ওয়াও হবে।
সবগুলো কালারই অ্যাভেলেবল আছে।
এটা কিন্তু in display finger, super AMOLED display.
8/256 device, আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০।
৭,৪০০ করে দিলাম।
৭,৪০০।
হ্যাঁ।
ওকে, ভিভো S1 আজকের অফারে ৭,৪০০। ভিউয়ার্স, আপনারাই কিন্তু কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে।
তারপরে Vivo S1 Pro।
S1 Pro, super AMOLED display, in display finger, তাই না?
জি, ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/128 ডিভাইস। আজকের ভিডিওর প্রাইস এটা রাখবো মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০।
হ্যাঁ।
মাত্র ৭,৫০০। এটা কিন্তু টাইপ সি পোর্ট হবে এবং কি এটাও কিন্তু গেমিং ফোন।
হ্যাঁ ভাই, এটা গেমিং এর জন্য আলাদা একটা সফটওয়্যার আছে ভাই।
ওকে, একটা মানে ফাংশনই আছে গেমিং মোড করা। ওকে, নিতে পারেন। তারপর?
তারপরে Vivo Y20, Vivo Y50।
Vivo Y50।
এটা পিছে fingerprint, type C port, punch hole display. আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র ৭,৩০০ টাকা।
মাত্র ৭,৩০০।
হ্যাঁ।
মাত্র ৭,৩০০ টাকায় করে দেন না ভাই আজকে।
7 করে দিলে খুশি হবেন? জান, আজকের ভিডিওতে 7
আপনি ফার্স্টেই বলেছেন আজকে ইতিহাসের সেরা অফার হবে এবং কি ইতিহাসের সেরা অফারই কিন্তু।
তারপর ভাই রেডমির কিছু ফোন দেখাই। Redmi 14C।
Redmi 14C।
8/256, ৯,৫০০ টাকা।
৯,৫০০।
ভাই, অতীতের প্রাইস পেলাম না, আজকে লেস করে দেব।
এই যে ভিউয়ার্স, আগে কিন্তু ১০,৫০০ টাকা ছিল, ১,০০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে ৯,৫০০ টাকায় রেডমি 14C। বক্সও থাকবে তো?
বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ।
সব কিছু পাবেন, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো। তারপর?
তারপর Redmi 13C 5G।
Redmi 13C 5G।
মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
বললাম না প্রাইস কমিয়ে দিব।
অনেক কমায় দিছে কিন্তু ভিউয়ার্স, এই অফার হারালেই কাঁদতে হবে হারালে,
এটা কিন্তু 5Gটা, আর 4Gটা ৮,৫০০।
ওকে, 4Gটা ৮,৫০০ আর 5Gটা ৯,০০০ টাকা। যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে। দেখতে কিন্তু সেম সেমই কিন্তু।
জি, তারপর Redmi Note 8 Pro।
Redmi Note 8, Redmi Note 8।
Note 8, এটাও দুইটা কালারই অ্যাভেলেবল আছে, তিনটেই আছে, ব্ল্যাকটাও অ্যাভেলেবল আছে।
হবে। ওকে, এটা র্যাম
এটা 6/128 ডিভাইস। এটার ক্যামেরাও কিন্তু গ্লাসের মতো, হাতে একটা গ্লাস ধরে, কাঁচের টুকরা ধরে রাখছে।
মানে 48 মেগাপিক্সেল ক্যামেরা হইলেও দারুণ ক্যামেরা কিন্তু।
হ্যাঁ, এটা আজকে ভিডিও প্রাইস রাখছে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০।
হ্যাঁ।
মাত্র ৮,৫০০ টাকায়
যান, ২০০ টাকা ডিসকাউন্ট, ৮,৩০০।
ও, ৮,৩০০।
ফ্ল্যাট করে দেবো?
করে দেন।
যান, আপনার মুখ দিয়ে বেরোইছে, করে দেবো।
ওকে, আজকের অফার প্রাইস অনলি ৮,০০০ টাকা রেডমি নোট 8। তারপর?
তারপরে note 8 pro.
Redmi Note 8 Pro, এই যে কালার কিন্তু সবগুলোই আছে।
এটা কিন্তু 65 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে, 8/256।
8/256 ডিভাইস। আজকের ভিডিও প্রাইস রাখবো যা ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা।
আপনাকে বলারই সুযোগ দিব না ভাই।
ওকে, মানে পাইকারি দাম তো।
জি ভাই।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 8 আজকের অফারে অনলি ৯,০০০ টাকা, ফুল ফ্রেশ, বক্স, চার্জার সবকিছুই থাকবে।
তারপরে রেডমি, রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি 7 5G, এটা punch hole display, side mount finger, type C port, 5100 mAh battery.
7 5G। Full fresh.
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
এটা 9000 টাকা দিয়ে দিলেন?
জি ভাই, দিয়ে দিলাম।
আরো 200 ডিসকাউন্ট, এটার উপর আমি আবদার করবো।
আবদার 8800।
8800।
জি।
এটা আমি ক্যামেরা দেখাবো, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, এই যে গেমিং প্রসেসর এবং ক্যামেরাও ভালো পাবেন।
ভাই, এটা তো গেমিং প্রসেসর,
8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 8800 টাকা। বক্সটা কিন্তু অনেকগুলো, এই যে পিছনে বক্স আছে রিয়েলমি 7 5।
ভাই, এটাই কোয়ান্টিটিতে আমার কাছে হিউজ পরিমাণে।
আচ্ছা, রিয়েলমি 8টা দেখাই দিই আমরা ভাই।
রিয়েলমি হ্যাঁ, রিয়েলমি 8 আছে।
এই যে একটা রিয়েলমি 8 ছিল এখানে। রিয়েলমি 8 5G।
এটাও 9000 টাকা রাখবো।
এটা 9000 টাকা।
হ্যাঁ, জি।
রিয়েলমি 8 5G আজকের অফার অনলি 9000 টাকা।
9000 টাকা।
ক্যামেরা দেখাবো, কারণ এগুলো ক্যামেরা দেখলেই শান্তি অবশ্য। এই যে ভিউয়ার্স, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন।
ভাই, এটাও পাঞ্চ হোল ডিসপ্লে, 8/256, side mount finger, type C port. এটা ভাই প্রসেসরের কথা না বললেই না।
অসাধারণ একটা ফোন।
অসাধারণ একটা ফোন ভাই।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা।
জি।
আচ্ছা, রিয়েলমির আরেকটা ডিভাইস ছিল দেখেন।
রিয়েলমি V30।
Realme V30 5G Dubai gold.
জি ভাই, আজকে ভাই অতীতের সব প্রাইস লিস্ট করে দেব।
তো দেন দেন।
9500 টাকা।
9500।
9500।
রিয়েলমি V30 5G কিন্তু বক্স সহ 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, আজকে বললাম না শীতের গরম অফার দিয়ে দিব, আজকে দিয়ে দিলাম ভাই, নিয়ে যান।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা। তারপরে কি দেখাচ্ছে?
তারপর কার্ভ ডিসপ্লে ফোন দেখাই।
দেখেন দেখেন।
Oppo Reno 9 Pro।
Oppo Reno 9 5G।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, আজকের ভিডিওর প্রাইস রাখছি, in display finger, AMOLED display, কত রাখবো?
কত রাখবেন বলেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা।
8,000, 18,000।
18,000 টাকা Oppo Reno 9 5G কিন্তু এটা 12/256, curve display, in display fingerprint, উপরে পলি করা, জাস্ট পলিটা করা এই কারণে যাতে দাগ বা স্ক্র্যাচ না পড়ে। তারপর?
তারপর Oppo Reno 5।
Reno 5।
হ্যাঁ, এটা in display finger, curve display, 8/256, AMOLED display. আজকের ভিডিও প্রাইস এটাও রাখবো মাত্র 15,500।
কত কত? 15,500।
অতীতের প্রাইস ভাই, ক্যামেরার কথা না বললে।
break।
এটা ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস না, মার্কেট প্রাইস আছে 50।
ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। 15,000 কত বললেন?
মাত্র 15,000।
15,000 টাকা। Oppo ও, 15,500।
15,500।
Oppo Reno 5 Pro 5G 15,500।
তারপর স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং Galaxy 8, হ্যাঁ।
A25। A25।
এটা 8/256, side mount finger, type C port, 5100 mAh battery. আজকের ভিডিও প্রাইস মাত্র 15,500 এটা।
15,500।
হ্যাঁ।
মানে পাইকারি দাম।
আরো কমায় দেবো, 15,000।
ফ্ল্যাট 15।
জান।
ওকে, 15,000 টাকা।
14,500।
14,500 টাকা। এই যে কালার ওকে, 14,000 টাকায় কিন্তু Oppo A Samsung A25 5G।
14 করে দিলাম ভাই। হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর 5G আরেকটা ডিভাইস, A56।
Oppo A56।
হ্যাঁ। Oppo A56, type C port, 5000 mAh big battery, side mount finger. আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র 7500।
মাত্র 7500।
7500।
মাত্র 7500 টাকায় Oppo A56 5G।
জি ভাই।
ফুল ফ্রেশ আছে।
জি ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যার যত পিস চাই নিতে পারবেন।
তারপরে Oppo Reno Z।
Oppo Reno Z।
In display finger, super AMOLED display, সবগুলো কালার অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
আজকে টাইপ সি পোর্ট, এটা কিন্তু 4K তে ভিডিও দেখতে পারবেন, করতেও পারবেন।
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০।
হ্যাঁ।
মাত্র ৮৫০০।
জি।
ওকে, তারপর
তারপরে Oppo Reno 2Z।
Selfie pop up.
জি, দেখা দেন, একটু দেখা দেন, কালারটা দেখান ভাই।
Okay, selfie pop up আমি একটু দেখায় দিই। এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা হবে। এই যে
ভাই এটার সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছে 48 মেগাপিক্সেল।
32 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনে কিন্তু ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরা।
জি
ওকে,
জি, আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা, মাত্র তাহলে ৯৮০০, ৯৮০০ টাকা Oppo Reno 2Z।
আরো ২০০ টাকা ডিসকাউন্ট দেন, ৯৮০০।
এই যে ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক ভালো একটা কালার।
প্রত্যেকটা কালারই দারুণ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে ওপ্পোর আরেকটা device Oppo A93s।
A93s 5G।
G, 5Gটা side mount finger, punch hole display, type C port, 5100 mAh battery, 8/256 device.
ওকে,
আজকের ভিডিও প্রাইস রাখবো কত বলেন?
কত অফার করে দেন?
যান ৯০০০ টাকা, ৮৮০০।
৯০০০ টাকা, ৮০০০। রং ধুনো কালার কিন্তু ভিউয়ার্স, কালার চেঞ্জ হয়ে যায়।
জি, এটাও কিন্তু প্রত্যেকটা কালারের রং কালার।
ওকে ওকে, এটা আজকে কত রাখবেন?
৮৮০০।
৮৮০০। Oppo A93s 5G ৮৮০০। তারপর এই যে Oppo A15 সেটা দেখাইছি আমরা।
ভাই কিছু মিস গেল না তো? মনে হয় তো ৭০০০ দিছিলাম।
ওকে, ৭০০০ টাকা দিছে। আর Oppo A53 এটা বাদ দিছে,
আচ্ছা, Oppo A53 এটাও ৭১০০ টাকা রাখলাম।
৭১০০ টাকা রাখবেন।
হ্যাঁ, ৮/256 পাঞ্চুয়াল ডিসপ্লে।
ওকে, ৭১০০ টাকায়। আর কোনো ডিভাইস বাদ থাকলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। এছাড়াও কিন্তু কালেকশন আছে, অবশ্য নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছে, দেখা মাত্রই অর্ডার করতে চায় ভাই, বা কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে বলে দেন।
ফার্স্ট যে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ফার্স্টে আমাকে ফোন দেখবেন, ভিডিও কল দিবেন, আমার দোকান দেখবেন, তারপরে ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখবেন, ফার্স্টে প্রোডাক্ট টাকা দেওয়ার আগে দেখবেন, চেক করবেন, চেক করে নিবেন। আপনার যদি প্রোডাক্ট ভালো না লাগে ক্যান্সেল করে রিটার্ন করার অবস্থা মানে ব্যবস্থা আছে, আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। আর ৭ দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে, এই যে এই স্টিকারটা রাখবেন, রেখে আমাকে পাঠিয়ে দিবেন, আমি সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট সেম মডেলে দিয়ে দিব।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের ৩ তলায় ১২-১৩ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর হ্যাঁ, এখানে আসলাম ভাই, যারা পাইকারি নিতে চান তাদের জন্য আনলিমিটেড গ্যারান্টি ওয়ারেন্টির সুবিধা আছে।
এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান তারাও আসতে পারেন,
অনেক পাইকারি ফোন দিয়ে বলেন যে অমুকের দোকানে কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। ভাই প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী, প্রোডাক্টের দাম অনুযায়ী ভাই আমার থেকে কমে কেউ দিতে পারবে না। আমি ফার্স্ট ক্লাস প্রোডাক্ট বিক্রি করি, আপনি প্রোডাক্ট দেখেন, শুনেন, চেক করেন। ভাই এরকম ফ্রেশ কন্ডিশনে কোনো দোকানে প্রোডাক্ট বিক্রি করে কিনা আমি জানি না, এবং কি প্রত্যেকটা আইএমইআই স্টিকার সহ প্রোডাক্ট দিচ্ছি ভাই।
কোনো দোকানে বিক্রি করে কিনা জানি না। ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।